ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা খুব দামি একটা শব্দ, আবার খুব তুচ্ছ একটা শব্দ। এই ভালোবাসা কেউ যদি সহজে পেয়ে যায় না, সেটার গুরুত্ব দেয় না। আবার কেউ এই ভালোবাসাটা পাওয়ার জন্য না দিনরাত পরিশ্রম করে, প্রার্থনা করে, রাত দিন এক করে দেয়। আবার কেউ কেউ এই ভালোবাসাটার নাম নিয়ে প্রতারণা করে, এমনভাবে প্রতারণা করে তুমি চিন্তাও করতে পারবে না, ঠকিয়ে চলে যায়, সব কিছু শেষ করে দিয়ে চলে যায়। বিশ্বাস থেকে শুরু করে তোমার নিঃশ্বাস পর্যন্ত কেড়ে নেয় এই একটা শব্দ ভালোবাসা। তাই এই ভালোবাসা নামক শব্দটার সঙ্গে জড়াবার আগে না খুব চিন্তা ভাবনা বিবেচনা করে জড়িও, না হলে হয় শেষ হয়ে যাবে, না হলে কারোর অবহেলার পাত্র হবে, আর না হলে সারা জীবন পস্তাবে। আর যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারো তাহলে হয়তো হয়তো লাইফে ভালোভাবে সেটেল হতে পারবে, তবে না হওয়ার chance ninety nine point nine percent. যারা আমার সঙ্গে একমত অবশ্যই তাদের কমেন্টের প্রত্যাশা করি, আর যারা গালি দিতে চাও গালি দিতে পারো, নো প্রবলেম। চলো।